নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম আমরা দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আরও একটা নতুন এক্সক্লুসিভ পার্সেল নিয়ে। এই কালেকশনগুলো সবে মাত্র প্রোডাকশন দিয়ে আসলো, কি কি আসলো আমরা দেখে নেবো। প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ কালেকশন পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ওয়াইডির মধ্যে। আর এই ভিডিওটাকে অবশ্যই ভাইরাল করতে হবে, কারণ এখানে আছে সুপার সুপার এক্সক্লুসিভ কিছু কালেকশন একদম লাইট ওয়েটের মধ্যে, যেটা কিন্তু জাস্ট ভাবা যায় না। তো চলুন এই মাথা নষ্ট করা কালেকশনের লটটা দেখে নিই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সবাই জানেন আমাদের কিন্তু সব থেকে লোয়েস্ট মেকিং চার্জ আর সব থেকে ভালো twenty two carat nine one six H ওয়াইডির মধ্যে সোনার কালেকশন আমরা প্রোভাইড করি। ডিজাইনগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর নিজেদের মতামত জানাবেন যে আমাদের কালেকশন কেমন। আর সবাইকে অগ্রিম ইনভাইট করে দিচ্ছি আমাদের বারাসাত শোরুমের জন্য। নতুন যে আমাকে আমাদের ব্র্যান্ড নিউ শোরুম চলছে বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ডের একদম অপোজিটে, সেখানে আসার জন্য সবাইকে ইনভাইট করলাম। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ রথের দিন, সাতাশে জুন অবশ্যই আসা চাই, শুক্রবার। বিগেস্ট অফার, বেস্ট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিন দিনের জন্য। সিক্রেট অফার, সেদিন আসলেই জানতে পারবেন। সাতাশ, আঠাশ, উনত্রিশ, শুক্র, শনি, রবি যে কোনো একদিন চলে আসবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই একবার আসলে আমাদের গয়নার সাথে প্রেমে পড়ে যাবেন, কারণ এত সুন্দর সুন্দর গয়না টিজে ছাড়া কিন্তু কোথাও পসিবল না। তো চলুন কালেকশন দেখি, ভালো লাগলে শেয়ার অবশ্যই। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনে একটা চোখার দেখে নিচ্ছি, জাস্ট মারাত্মক একটা সুন্দর ডিজাইন, ফ্লাওয়ার মোটিভ, সাথে একটা ঝুলের ডিজাইন করা। মাত্র তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে। অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty six thousand five hundred. কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইট ওয়েটের মধ্যে একটা Sitahar দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা কালেকশন। ওয়েটটা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন। মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রাম ওয়েট আছে। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রামের মধ্যে প্রপার লেন্থের একটা Sitahar, প্রাইস হচ্ছে fifty four thousand five hundred approx. কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন অবশ্যই দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করবেন আর অবশ্যই অনেক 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 শপিং করবেন টিজেজে থেকে। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা Sitahar দেখে নিচ্ছি, পুরো বেলের পোর্শনটা যাচ্ছে এরকম কানবালা টাইপের গোল গোল মোটিভ করা সুন্দর একটা কিন্তু লকেট আছে। ওয়েট আছে মাত্র ছয় গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, আর যার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে sixty two thousand seven hundred, sixty two thousand seven hundred এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। পরলে কিন্তু খুবই সুন্দর একদম ভরাট হয়ে থাকবে। দারুণ সুন্দর একটা ডিজাইনের খুবই ইউজেবল একটা সেফটি পিন কানে দেখে নিচ্ছি, এক গ্রাম ছয়শো সত্তর মিলিগ্রাম এটার অ্যাপ্রক্স ওয়েট আছে। প্রাইস পড়ছে সতেরো হাজার পাঁচশো টাকা। পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ওয়াই এর মধ্যে যাচ্ছে এই সুন্দর ডিজাইনের Earrings. এক্সক্লুসিভ ডিজাইনের এই সুপার লাইট ক্রাউন চোকারটা দেখে নিচ্ছি, মাত্র তিন গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম ওয়েট আছে। জাস্ট অসাধারণ একটা design, thirty five thousand nine hundred এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। সেফটি পিন Earrings এর নেক্সট কালেকশনটা দেখে নিচ্ছি, এটা ওয়েট আছে এক গ্রাম ছশো মিলিগ্রাম, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ষোলো হাজার আটশো টাকা।
সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা চোকার দেখে নিচ্ছি, পাঁচটা ফ্লাওয়ার ডিজাইন করা, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, জাস্ট অসাধারণ একটা কভারেজ। ওয়েট আছে মাত্র তিন গ্রাম সাতশো milligram, thirty seven thousand seven hundred এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে, thirty seven thousand seven hundred এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। দেখুন কতটা সুন্দর নিখুঁত কারিগরি, আর লাইট ওয়েট হলেও কিন্তু ফিনিশিং নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। এটা দেখে নিচ্ছি, এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম এটা ওয়েট আছে, খুবই সুন্দর দারুণ একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়ছে অ্যাপ্রক্স এগারো হাজার পাঁচশো টাকা। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। Earrings টা দেখে নিচ্ছি, সেফটি পিন একটা Earrings, এক গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম ওয়েট আছে, তেরো হাজার আটশো টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সুন্দর একটা চোকার দেখে নিচ্ছি, Band Choker, ওয়েটটা শুনলে সত্যি মাথা খারাপ হয়ে যাবে। মাত্র দু গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে কত স্টাইলিশ ডিজাইনটা, এক্সক্লুসিভ একটা ডিজাইন, তিরিশ হাজার একশো টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। সম্ভব সুন্দর ডিজাইনের একটা Sitahar দেখে নিচ্ছি, মাত্র ছয় গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। যেমন সুন্দর বেল্টের কাজটা সেরকম সুন্দর পেন্ডেন্টটা কিন্তু স্টাইলিশ, একদম প্রপার লেন্থের মধ্যে যাচ্ছে ডিজাইনটা। প্রাইস হচ্ছে sixty four thousand seven hundred approx, sixty four thousand seven hundred approx. দেখুন কতটা ইউনিক ডিজাইনটা, কতটি এক্সক্লুসিভ কালেকশনটা। মেন অ্যাট্রাকশনটা কিন্তু এই পেন্ডেন্টটা, খুবই সুন্দর ডিজাইনটা। তো কালেকশনগুলো আশা করি সবারই ভালো লাগছে, এত লাইট ওয়েটের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ডিজাইনের এই সেফটি পিন Earrings টার ওয়েট আছে মাত্র এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে পনেরো হাজার দুশো টাকা। ডিজাইনের এই সেফটি পিন Earrings টার ওয়েট আছে এক গ্রাম চারশো মিলিগ্রাম, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে চোদ্দ হাজার সাতশো টাকা। একদম শক্তপোক্ত ডেলি ইউজের জন্য খুবই সুন্দর। কিউট ডিজাইনের মধ্যে একটা মিনি কানবালা দেখে নিচ্ছি, মাত্র এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম ওয়েট আছে, প্রাইস পড়ছে approx fifteen thousand. Super cute ডিজাইনের মধ্যে একটা পার্ল ইয়ারিং দেখে নিচ্ছি, মাত্র এক গ্রাম একশো মিলিগ্রাম ওয়েট আছে, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে বারো হাজার টাকার মধ্যে, উইদিন টুয়েলভ থাউজেন্ড। কেমন লাগলো ডিজাইনটা কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওর কালেকশনগুলো একটাও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা ঝালর মোটিভের Sitahar দেখে নিচ্ছি, মাত্র ছয় গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, অনেকটা লেন্দি কিন্তু এর বেল্টের পোর্শনটা আছে, আর মাঝখানে গিয়ে পেন্ডেন্টটা কিন্তু অনেকটাই কভারেজ। লাইট ওয়েটের মধ্যে এই Sitaharটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে seventy one thousand approx, seventy one thousand approx. কেমন লাগলো কালেকশনটা অবশ্যই জানাবেন। আর টিজেজের light weight collection, heavy weight collection, সব রকমই কালেকশন কিন্তু টিজেজেতে পেয়ে যাবেন, যার যেমন বাজেট, যার যেমন পছন্দ, সব রকম কিন্তু অ্যাভেলেবেল। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, খুবই সুন্দর দারুণ একটা লাইট ওয়েটের মধ্যে Sitaharের কালেকশন। ওয়েটটা শুনলে সত্যি অবাক হবেন, মাত্র পাঁচ গ্রাম নশো মিলিগ্রামে এই Sitaharটার প্রাইস পড়ছে sixty thousand two hundred, sixty thousand two hundred. দারুণ সুন্দর ডিজাইনটা, একদমই প্রপার লেন্থের মধ্যে আছে, জাস্ট পরলে ঠিক এরকম কিন্তু কভারেজটা দেবে, কেউ বলবে না এত লাইট ওয়েটের Sitahar। এখন যারা স্লিকের মধ্যে পরতে চান তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই ট্রেন্ডিং আর খুবই সুন্দর। তো কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। খুব সুন্দর ডিজাইনের একটা কালেকশন দেখে নিচ্ছি, ওয়েট আছে মাত্র তিন গ্রাম একশো milligram, thirty one thousand six hundred এর প্রাইস পড়ছে এই সুন্দর ডিজাইনের একটা ক্রাউন চোকার। তো আজকের ক্রাউন চোকারের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এইগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক, যাদের যাদের নেওয়ার আছে ঝটপট করে নিয়ে নেবেন দারুণ সুন্দর ডিজাইনগুলো। এক্সক্লুসিভ অ্যান্ড কিউট ডিজাইন মধ্যে এই সেফটি পিন Earrings টা দেখে নিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা। এটা প্রাইস পড়ছে চোদ্দ হাজার ছশো টাকার, ওয়েট আছে এক গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম। কেমন লাগলো সুন্দর ডিজাইনের Earrings টা অবশ্যই কমেন্টসে জানাবেন। কিছু কালেকশন দেখে নিচ্ছি, লকেটের কালেকশন, যেগুলো মাত্র পাঁচশো থেকে ছশো মিলিগ্রাম ওয়েট আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর প্রাইস পড়ছে মোটামুটি ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে। যেমন ফার্স্টে এই ডিজাইনটা রয়েছে ময়ূর একটা ডিজাইন, নেক্সট ডিজাইনটা রয়েছে একটা দারুণ সুন্দর থ্রি ডি মোটিভের ফ্লাওয়ার কাটিং এর মধ্যে ডিজাইনটা। পরের ডিজাইনটা দেখে নিচ্ছি সুন্দর একটা হ্যাঙ্গিং এর মধ্যে কুলো ডিজাইনের লকেট। দেখুন কতগুলো, কত সুন্দর ডিজাইন, কত কিউট ডিজাইন আর কত স্লিক ডিজাইন। এর পরের ডিজাইনটা দেখে নিচ্ছি একটা বাটারফ্লাই ডিজাইন। এগুলো মোটামুটি সবই ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের প্রত্যেক কটা আউটলেটেই পেয়ে যাবেন। আমাদের নতুন আউটলেট যেটা বারাসাতে হচ্ছে চাপাডালি বাস স্ট্যান্ড, সবাই কিন্তু আসা চায় রথযাত্রার দিন। ধামাকা অফার থাকবে তিন দিনের জন্য, শুধুমাত্র তিন দিনের জন্য ধামাকা অফার থাকবে সাতাশ, আঠাশ, উনত্রিশ। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই ইউনিক, প্রত্যেকটাই সুপার আর খুবই স্লিক অ্যান্ড গর্জিয়াস, যখন যেমন এখনকার দিনে সবাই পছন্দ করে। খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন, প্রচুর ভালোবাসা দেবেন, আমাদেরকে অনেক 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 আশীর্বাদ করবেন যাতে আমরা আরো বড় হতে পারি, আরো অনেক বড় জায়গায় যেতে পারি। ডিজাইনগুলো কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর অবশ্যই মনে রাখবেন TJJ মানেই কিন্তু সবার সব রকম মনের মতো গয়নার একমাত্র ঠিকানা। আপনাদের মেকিং চার্জ নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে হবে না যে হাই মেকিং চার্জ কি কোয়ালিটি খারাপ, কোনো কিন্তু অসুবিধা নেই। আমাদের প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো উইথ এইচ ইউআইডি, যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পাবেন। তো আশা করি আজকে ভিডিওগুলো ভিডিওগুলোর কালেকশনগুলো অবশ্যই ভালো লাগলো, ভিডিওর কালেকশন অবশ্যই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের যেমন নেওয়ার ইচ্ছা আছে নিয়ে নিতে হবে, কারণ এই ডিজাইনগুলো এতটাই সুন্দর লাইট ওয়েটের মধ্যে যে খুব তাড়াতাড়ি কিন্তু স্টক আউট হয়ে যাবে। আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে শিপিংও অ্যাভেলেবেল আছে, এখন অফার চলছে, অফার চলাকালীন শিপিংও কিন্তু hundred percent shipping charge free আছে। তো চলুন কালেকশনগুলো এখানে শেষ করলাম, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রচুর ভালোবাসা দেবেন TJJ-কে।